বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্দুরা।
সত্য জেনেও বাঞ্জারান কাবিলার নীতি ভঙ্গ করে কেন তুমি আমাকে তোমার ঘরে নিয়ে এলে চুমকি?
হেই পরদেশি, তোহাকে যদি ঘরকে না নিয়ে আইতাম তাহলে তুই মরিয়া যাইতি রে পরদেশি। ওই জঙ্গলের জানোয়ার পশুগুলো তোকে খেয়ে ফেলতো।
নিজের সর্বনাশের কথা চিন্তা না করে, নিজের সর্বনাশের কথা চিন্তা না করে তুমি কেন আমাকে বাঁচালে চুমকি?
আরে মানুষ হইয়া মানুষের যদি উপকারী না করবে তাহলে আমি কেমন জাত বল? বলি আমার কথা এখন ছাড়িয়া দে, এখন আমি যা কই তাই শুনিয়া নেই। এই পরদেশি, তুই এখন আপন ঘরকে ফিরিয়া যা।
যাচ্ছি চুমকি, যাচ্ছি, তবে যাবার আগে বলে যাচ্ছি, তোমার কথা আমি কোনোদিনই ভুলতে পারবো না।
শোনো পরদেশি,
নিজের সর্বনাশের কথা চিন্তা না করে রাত ভর সেবা দিয়ে তুমি যে আমাকে নির্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছ, এ ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না।
পরদেশি শোনো পরদেশি, এইলে এতে কয়টা টাকা আছে, তুই রাস্তার মাঝে কিছু গুড় মুড়ি কিনিয়া খাবি রে পরদেশি।
চলি চুমকি, যদি বেঁচে থাকি আবারই দেখা হবে।
नहीं, चुमकी के पास तो कभी मुलाकात नहीं होगा परदेशी।
জমরু,
चुप खन्नस लक्ष्मी, दूसरा बात तुम नहीं बोला। একটা পরদেশিকে রাতভর ঢেরাই রেখে বেশরমি মৌজ করে কাবিলার ইজ্জত তুই ধুলোয় মিশিয়ে দিয়েছিস।
জবান সামলে কথা বল জমরু। আমি তোর বহিনের মতো লাগি, আর তোর বহিনের মতো না যে পরপুরুষের সঙ্গে মহিষ করিবি।
চুমকি
হ্যাঁ হ্যাঁ, বার বার যা, বার যা আমার দের থেকে, নইলে জুতি মেরে তোর মুখটা আমি ভোতা করিয়া দিবে।
চুপ খন্নস লক্ষ্মী, যে পরদেশি আরামের দাওয়াই দিয়ে তোর তেজ বাড়িয়ে দিয়েছে, সেই পরদেশিকে আমি আজ তোর সামনে খুন করিবে।
জমরু, বার যা, বার যা এখান থেকে, বার যা জমরু।
আমার ডেরা থেকে এই মুহূর্তে বার যা।
ঠিক হয়, সর্দারকে বলে আর বিচার আমি করিবে।
বিচার? কার বিচার আমাকে করতে হবে? জামরু,
বেশরমি আওরা, চুমকির বিচার তোমাকে করতে হবে সর্দার।
জামরু,
বিচার করো সর্দার, বিচার করো। চুমকি এই পরদেশিকে রাতভর ঠেরাই রেখে মৌজ করেছে,
চুমকি,
নেহি নেহি সর্দার নেহি, জমরু সব ঝুট কথা বল গিয়ে হয়।
ঝুটকি শাস্ত্র প্রমাণ দিতে হবে জামরু।
প্রমাণ আমি নিজেই দিচ্ছি সর্দার। সারা রাত আমি চুমকির ডেরায় ছিলাম।
পারদেশি
আমি একই বর্ণ মিথ্যা বলবো না সর্দার। গতকাল ইন্দ্রপুর থেকে ঘোড়া ছুটিয়ে আমি যখন কাশেমপুরের অভিমুখে রওনা করি, পথে দুর্বৃত্তরা আমার মাথা ফাটিয়ে আমাকে আন্দারশলীর জঙ্গলে ফেলে যায়। মৃত্যু পথযাত্রী আমি যখন পানির জন্য ছটফট করতে থাকি, এই চুমকি আমাকে পানি পান করিয়ে আমার জীবন রক্ষা করেছে সর্দার।
পরদেশি,
চুমকি,
একটু পরে যখন সন্ধ্যা ঘনিয়ে রাত্রি নামে, আমাকে বিপন্ন দেখে কাবিলার সবার চোখকে ফাঁকি দিয়ে এই চুমকি আমাকে তার ঢেরাই নিয়ে আসে। বিশ্বাস করো সর্দার, চুমকির সারা রাত সেবায় আমি পূর্ণ জনম পেয়েছি।
ও ভগবান, এ কি হলো? এখন আমি কি করব ঠাকুর?
তুমি তুমি বিশ্বাস করো সর্দার, আমি এক কথাও ঝুট নেহি বল গায়ে। আমি তোমার পা ছুঁয়ে বলতে হয়, হ্যাঁ আমি কোনো ঝুট নেই বলতে হয়।
আমি জানি তুই কোনোদিন পাপ করতে পারিস নাই মাইজি, তুই গঙ্গা জলের মতো পবিত্র আছিস, কিন্তু তবুও যে আমি নিরুপায়।
তবু নিরুপায়।
হ্যাঁ হ্যাঁ নিরুপায়। তাই সর্দার হয়ে কাবিলার কানুন আমাকে মানতেই হবে।
তাহলে কি আর বিচার হবে না সর্দার?
হ্যাঁ বিচার হবে, কঠিন বিচার হবে। আমি সর্দার একাঙ্গ আসে আঙ্কা কাবিলার কানুন আমাকে মানতেই হবে। হাই ভগবান, এক তুমি কি করলে ঠাকুর? আমি কেমন করে আর বিচার করব?
কি এর বিচার করবে সর্দার? বলো বলো, আমার কি বিচার হইবে?
ও কথা তোর শুনতে হবে না মাইজি, যা এই মুহূর্তে দূরে কোথাও পালিয়ে যা।
কেন পালিয়ে যাবে সর্দার?
এছাড়া যে কোনো উপায় নাই। এই আংখা কাবিলার কানুন অনুযায়ী কোন কুমারী আওরত যদি পর পুরুষের সাথে একই ঢেরায় রাত্রি যাপন করে, তাহলে কাবিলার বিধান অনুযায়ী ওই আওরতকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে চাপ দিতে হবে।
না না না, আমি কোনো পাপ করিনি সর্দারজি, আমি কোনো পাপ করিনি। আমি আমি পাপ না করেই পাপী হয়ে গেলাম। তুমি তুমি ফিরিয়ে নাও সর্দার, তোমার এই বন্দা কানুন তুমি ফিরিয়ে নাও।
না, সাত পুরুষের দেওয়া কানুন আমি ফিরিয়ে নিতে পারবো না মাইজি। তা আমি তোকে অনুরোধ করছি, কাবিলার সবাই জানবার আগে তুই দূরে কোথাও পালিয়ে যা।
না না না, আমি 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 কোথাও যাবে না। আমি কাবিলার বাপকে আমার সাগলা, আমার আমার দেবতা যে তুই আছিস, মরতে যদি হয় এই স্বর্গে তোর পায়ের নিচে আমি জান দেব, তবু দূরে পালিয়ে গিয়ে আমি আমি যে বাঁচতে পারবো না।
চুমকি
হ্যাঁ সর্দারজি, আমি আমি তোমার কানুনকে মাথা পেতে নেবে। তুমি তুমি ওখানে অগ্নিকুণ্ড জ্বালিয়ে দিতে বলো, আমি আমি ওইখানেই ঝাঁপ দেবে। মরার আগে তোমার কাছে আমার একটা অনুরোধ সর্দার, বলো বলো সর্দারজি, তুমি রাখবে?
বল মাইজি, তোর অনুরোধ আমি রক্ষা করিব।
আমি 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 আগুনে ঝাঁপ দেওয়ার আগে ওই ওই পরদেশিকে তুমি কিছু নেই বল গয়া, কারণ আমার জবান গে কথা, উহাকে ওর ঘরে তুমি পাঠাইয়া দেবে।
ঠিক আছে মাইজি, তাই হবে।
সর্দার,
যা জামরু যা, সাঁওতাল কাবিলার সবাইকে জানান দিয়ে তুই হংসা মাদল জ্বালিয়ে তুই অগ্নিকুণ্ড জ্বালাইয়া দে।
হ্যাঁ হ্যাঁ, কাবিমি কাবিলা সবাইকে জানান দিয়ে হংসা মাদল বাজিয়ে এখনই অগ্নিকুণ্ড জ্বালাইতে যাইতেছি।
সর্দার, তোমার কাছে আমি চুমকির জীবন ভিক্ষা চাইছি, চুমকিকে তুমি ক্ষমা করে দাও।
কাবিলার কানুন তুমি বুঝবে না পরদেশি। অগ্নিকুণ্ড জ্বালাইবার আগে তুমি এখান থেকে চলিয়া যাও, নইলে কাবিলার লোক তোমাকে ছাড়বে একলাই। যা চুমকি, তুই স্নান করিয়া নতুন থান পরিয়ালে আমি তোকে জনমের মতো চন্দনের ফুটা দিয়ে বিদায় করে দেব।
সর্দারজি,
না না সর্দার, এত সহজে চুমকিকে আমি দুনিয়ার বুক থেকে বিদায় নিতে দেব না। চুমকি শুধু আমার নয়, এই সারা কাবিলার পিয়ারের বহিন আছে। ও চাঁদের চেয়ে খাঁটি আছে। ওর গায়ে এতটুকু পাপ নেই সর্দার। তাই তোমার এই বন্ধা কাননের মাথায় লাথি মেরে আমি চুমকি গেলে ওই ভিন মুল্লুকে চলিয়া যাইবে, তবু তোমার কাবিলায় আমরা থাকবে একলা।
কানাই,
গর্জন করে বাঘ থামানো যায় সর্দার, বিবেকের হামাল থামানো যায় না। পরদেশের জীবন বাঁচানো যদি তার পাপ হয়ে থাকে, আর সেই পাপের লাগি এই চুমকির যদি জীবন দিতে হয়, তাহলে তোমার কাবিলার কানুনের মাথায় এনকার করে আমরা সকলে এই কাবিলা ছাড়িয়ে চলিয়া যাইবে।
তুই কি আমার নেমকের সাথে বেইমানি করবি কানাই?
কেন করবো না সর্দার? তুমি যদি বিনা কসুরে আমাদের জান নিয়ে খেলতে পারো, তাহলে আমরা কেন পারবো না তোমার এই নামকের সাথে বেইমানি করতে?
কানাই,
দেখো সর্দার, ভালো করে চেয়ে দেখো, এই মুখে কি কোনো কলঙ্ক আছে? আছে কি কোনো বেশরমের নিশানা?
না না কানাই না, চুমকি পাপী নয়, চুমকি বেশরমী নয়, চুমকি ফুলের মতো পবিত্র। তবুও তোকে মরতেই হবে।
মরতে হবে, তাহলে কি আর কোনো উপায় নেই সর্দার?
আছে পরদেশি, আছে।
চুমকি,
সব কিছু জেনেও কোন যুবক যদি চুমকিকে নিখা করে, তাহলে ওর মাত্র বাঁচার একটি পথ খোলা আছে।
চুমকি, তাহলে তাহলে আমি সমস্ত কাবিলার যুবকদের পায়ে ধরে আমার চুমকির জন্য বরের সন্ধান করতে যাচ্ছি সর্দার।
কলঙ্কের কথা শুনে কোন যুবক রাজি হবে না কানাই। অযথাই কারো পায়ে ধরে নিজের বেজ্জতি তুই করিস না।
সর্দার, আমার বহিনের জন্য যদি আমাকে বেইজ্জতি হতে হয় হব, যদি কারো কাছে সারা জীবন গোলামি খাটতে হয় আমি তাও কাটবো সর্দার, তবু তবু আমার বহিনকে এইভাবে দুনিয়ার মুখ থেকে বিদায় হতে দেব না সর্দার।
দাঁড়াও ভাই দাঁড়াও, চুমকির জীবন বাঁচানোর জন্য কারো পায়ে ধরতে হবে না, কোথাও বরই খুঁজতে হবে না। তুমি যদি রাজি থাকো সর্দার, তাহলে এই মুহূর্তে আমি চুমকিকে শাদী করব।
পরদেশি, তাহলে তাহলে আর দেরি করো না সর্দার, এই মুহূর্তে নিকাহার ইন্তজাম করো। আমার বহিনকে এই মুহূর্তে এই লগ্নে ওই পরদেশির হাতেই তুলে দেব।
কিন্তু
কোনো কিন্তু নয় সর্দার, জাত ধর্ম আভিজাত্য উঁচু নিচুর ভেদাভেদ দূরে সরিয়ে দিয়ে তোমার কাননকে স্বেচ্ছায় মেনে নিয়ে স্ত্রীর মর্যাদা দিয়ে চুমকিকে আমি শাদী করতে চাই।
পরদেশি।
ও মুসলিম আছে, আংখা কাবিলা লোক আমরা হিন্দু ধর্মে পূজারি।
পূজা নামাজ প্রেম সব ওই এক মালিকের দৌলত। তাই জাত ধর্মের সকল গোড়ামিকে তুচ্ছ করে আজ এই লগ্নেই আমি পরদেশির কাছে চুমকির নিখা দেবে। যা কানাই ফুলের মালা নিয়া।
জি সর্দার।
ফুলের মালায় কোনো কাজ হবে না সর্দার, ছাউনি চাঁদনি রাত ছাড়া কাবিলার নিকাহ কেউ বরদাস্ত করবে না।
আচ্ছা ঠিক হয়, তোর কথাই সাত চামড়ু। শাওনি চাঁদনি রাতেই পরদেশির সাথে চুমকির নিখা দেব। যাও পরদেশি, তুমি তোমার মুল্লুকে চলিয়ে যাও। শাওনি চাঁদনি রাতেই তোমাদের নিখার কাজ আমি আলবাত ইন্তজাম করিব। চলে এই চুমকি।
<laughs> সেই নিকাহের দিনে বুকা হইয়া আমি শুধু হোলি খেলবে চুমকি, শুধু লাল রঙের হোলি। <laughs>
চুমকি,
দাদা,
দাদার মুখে আজ হাসি ফুটেছে চুমকি। ওই ভগবান কি পাস আমার আর্জি, আমার জীবনের সমস্ত সুখ কেড়ে নিয়ে ওই ভগবান তোকে সুখী করুক চুমকি, ভগবান তোকে সুখী করুক।
দাদা।
আর কোনো ভয় নেই চুমকি, তোমার জীবন আমার জীবনের সাথে একই সূত্রে গেঁথে নিলাম।
পরদেশি।
তুই আমাকে জীবন বাঁচিয়ে দিলি রে পরদেশি, আমি মরে যাব তবু।
তুমি আমাকে ভুলে যাবে না তো?
আচ্ছা পরদেশি, তো আমাকে ভুলে যাবি না তো?
কেন ভুলে যাব চুমকি? জীবন বাসরের প্রদীপ জ্বালিয়ে আমি তোমাকে আরো কাছে টেনে নিব।
পরদেশি,
ভ্রমর যেমন ফুলের কাছাকাছি, চাঁদ যেমন মেঘের পাশাপাশি, তেমনি তোমাকে আমার বুকের পাজরে ঠাঁই করে দিয়ে শাওনের চাঁদনি রাতে বাসার ঘরে আমি তোমাকে বানাবো আমার রাঙাবো।
পরদেশি।
Hello hello hello.